হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে নিয়ে যাবো একটা সুন্দর সুদর্শন একটা প্লেসে, যে প্লেসটা হচ্ছে আমাদের ঢাকা সাভারের খুব কাছাকাছি আউয়াল মার্কেট এলাকার পিছনের হাউজিংয়ে। তো সেই হাউজিংয়ে মূলত বর্ষার পানিতে থই থই করতেছে, আর প্লেসটা খুবই খুবই সুন্দর, আর সেখানে পানিগুলোও অনেক সুন্দর। তো আমরা অনেক দিন ধরে ভাবতেছি যে আমরা গোসল করবো গোসল করবো, আর তার মাঝে ভাবলাম আমরা যেহেতু অনেক ভাই ব্রাদার যেয়ে গেছে এবং মাছ ধরছে, তো আমাদের চিন্তাধারা হলো তো আমরা জাল নিয়ে যাবো সেখানে মাছ ধরতে। তো এদিকে দেখতে পাচ্ছেন রিপন ভাইকে আমরা কিন্তু নিয়ে নিচ্ছি ঘর থেকে। তো আমরা রওনা দিলাম সে আউয়াল মার্কেটের পিছনের হাউজিংয়ের যে নদীর পানিটা আসছে ওই জায়গায় যাওয়ার জন্য। তো ওখান থেকে আমরা মাছ ধরবো আর তারপর সেখানে আমরা গোসল করব। তো এটা হলো আউয়াল মার্কেটের রাস্তা। তো মূলত এই দেখতে পাচ্ছেন আমরা কিন্তু খুব শীঘ্রই আইসা পড়ছি। তো আমাদের বাসা থেকে এখানে দূরত্ব মাত্র দশ মিনিট, পাঁচ থেকে দশ মিনিট এমন একটা সময় লাগে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আইসা পড়ছি, আর প্লেসটা কিন্তু খুবই অসাধারণ, আর হাউজিংয়ে যেই পরিমাণে কাশফুল আছে দেখতে খুবই সুন্দর। তো আপনারা যারা যারা ঢাকা কেরানীগঞ্জে আপনাদের বাসা বা সাভারে বাসা, তো আপনারা চাইলে কিন্তু খুবই অল্প সময়ের ভিতরে কিন্তু এই হাউজিংটা আসতে পারেন আর আপনারা আনন্দ উপভোগ করতে পারেন। যেহেতু এখন কাশফুলের মৌসুম চলতেছে, আর এখানে সাথে পাশে আছে নদী, তো নদী প্লাস কাশফুলের যে আভিজাত্য সৌন্দর্যটা ফুটে উঠছে সত্যি খুবই অসাধারণ। তো আমরা দেখতেছিলাম যে এই বিলের এই জায়গায় অনেকগুলো মাছ লাফাইতেছে। তো বললাম যে যাওয়ার সময় আমরা এই জায়গায় ঝাঁকি জাল দিয়ে আমরা খেয়ে দেবো। তো আমরা মূলত নিয়ে এসেছি ঝাঁকি জাল। তো এই দেখতে পাচ্ছেন আমরা এই জায়গাটাই মূলত দেখছিলাম অনেকগুলো মাছ, যে আগের বার যখন সে আসছিলাম তখন দেখলাম যে এই জায়গায় অনেক মাছ। তো আমরা কিন্তু সেই আমাদের লক্ষ্যে পৌঁছে গেছি, বা যে গন্তব্য স্থানে আমাদের আসার কথা সেখানে কিন্তু এসে গেছি। তো যেই প্ল্যাটফর্মটা আপনারা সামনে দেখতেছেন, তো এখানে মূলত অনেক মাছ ছিল। আর এদিকে কিন্তু মাহিমে কিন্তু আমাদের ক্যামেরাটা ঘুরিয়ে কিন্তু আমাদের সকলকে ভিডিও করতেছিল। তো আমরা কিন্তু মাছের জন্য কিছু খাবার নিয়েছি, এই খাবারগুলো আগে দিব, তারপরে মাছ ধরার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু পুরো প্রিপারেশন নিয়ে ফেলছি মাছ ধরার জন্য, আর আমি কিন্তু জালটা বাস করতেছি। ইতিমধ্যে আপনাকে খেয়াল দিয়ে দেখানোর চেষ্টা করব। তো এই দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু জালটা আমি ফেলছিলাম, আর এদিকে কিন্তু মাহিম কিন্তু আমার পুরো ভিডিওটাই করতেছিল। তো আমরা দেখতে পাচ্ছেন যে এই জায়গায় যেই এই যে খেওয়াটা দেয়, এই জায়গায় কিন্তু অনেকগুলো তেলাপিয়া মাছ ছিল। তো আমরা বেশি মাছ পাইনি, আমরা অল্প কিছু মাছ পেয়েছিলাম। তো আমি খুবই ভুলে গেছিলাম যে মাছটা মাহিমকে বলতাম যে তুই ঘুরিয়ে মাছটার ভিডিও করে নে। তো এদিকে দেখতে পাচ্ছেন রিপন ভাই আমাদের বলতেছে যে সকালবেলা নাস্তা করছে, আমরা বলছি যে না নাস্তা করিনি। তো রিপন ভাই কিন্তু বাজারে গিয়ে যেয়ে কিন্তু আমাদের জন্য নাস্তা নিয়ে এসছে। তো আমরা কিন্তু একসাথে বসছি নাস্তা করার জন্য। তো অনেকদিন পর এমন পরিবেশে সত্যি খুব অসাধারণ লাগলো। আর ওইদিকে নাস্তা করার পর আমরা কিন্তু শরীরটা খুবই রোদ্রে তাপে কিন্তু গরম হয়ে গেছে। আর আমরা ভাবলাম, আমি বললাম যে আমরা এখন গোসল করে নেই, মাছ যেহেতু আমরা বেশি পাইনি তো আর বেশিক্ষণ সময় থাকবো না, তো চলো গোসল করে নিই। তো পানিটা এত পরিমাণে ঠান্ডা আর এত পরিমাণে সচ্ছল ছিল, মনে হচ্ছিল যে সেন্ট মার্টিনে আসছি আমরা ঘুরতে। বাড়ির পিছনে যে এত সুন্দর একটা প্লেস আছে গোসল করার জন্য, সত্যি রিপন ভাই না বলে জানতাম না। আর অনেকে ভিডিও করে ছাড়ছিল, তো সেটা দেখে মূলত আমরা আসছিলাম এই জায়গায় গোসল করার জন্য। তো প্লেসটা সত্যি খুবই অসাধারণ ছিল। তো যারা যারা আমাদের পেজের সাথে যুক্ত আছেন অবশ্যই সবাই ফলো করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।